আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে এইভাবে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। দেখুন, বর্তমান সময় মোবাইলের সময়, ল্যাপটপের সময়। তো এই সময়ে যদি কেউ ভিডিও কলের মাধ্যমে, ভয়েস কলের মাধ্যমে বিবাহ করে, তাহলে তার বিবাহটা কি বৈধ হয়ে যাবে? তো এ বিষয়টিকে নিয়েই বিস্তারিতভাবে আমি আলোচনা করব। সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। দেখুন, কেউ বিদেশে আছে, সে দেশে কোনো মেয়ের সঙ্গে বিবাহ করছে ভিডিও কলের মাধ্যমে অথবা ভয়েস কলের মাধ্যমে, এবং এমনও হতে পারে এর উল্টো, যে দেশেতে কোনো ছেলে আছে এবং বিদেশে কোনো মেয়ের সঙ্গে সে বিবাহ করছে ভয়েস কলের মাধ্যমে অথবা ভিডিও কলের মাধ্যমে। এবং এমনও হতে পারে যে দেশের মধ্যেই এক জায়গা থেকে অন্য জায়গা, সেটা দূরত্ব একটু বেশি, তো এইভাবে ভিডিও কলের মাধ্যমে বা ভয়েস কলের মাধ্যমে যদি বিবাহ করে, তাহলে তার বিবাহটা কি বৈধ হয়ে যাবে? সেটা কি জায়েজ? সেটা কি ইসলামিক দৃষ্টিতে সঠিক হয়ে যাবে? সর্বপ্রথম আমাদেরকে মনে রাখতে হবে, একটা বিবাহ সঠিক হওয়ার জন্য চারটি শর্ত আমাদেরকে মানতে হয়। এক নম্বর হলো প্রস্তাব দেওয়া এবং প্রস্তাব গ্রহণ করা একই মজলিসে। তো একই মজলিসে প্রস্তাব দেওয়া, যেটাকে ইজাব বলা হয়, এবং প্রস্তাব গ্রহণ করা, যেটাকে কবুল বলা হয়, এটা হতে হবে, তবে বিবাহ সঠিক হবে। কেননা বিবাহ হলো একটি লেনদেনের মতো, যেমনভাবে কোনো বস্তু ক্রয় বিক্রয় করা হয়, তো সেখানে বিক্রেতা এবং ক্রেতা দুজনের মধ্যে একটা চুক্তি হয়, সেখানেও ইজাব এবং কবুল হয়ে থাকে, সেখানেও প্রস্তাব এবং প্রস্তাব গ্রহণ হয়ে থাকে। সেজন্য সেই রকম এই জন্যই বিবাহর মধ্যে প্রস্তাব এবং প্রস্তাব গ্রহণ একই মজলিসে হতে হবে। দুই নম্বর হলো পাত্র এবং পাত্রী দুজনে একে অপরকে স্বেচ্ছায় যেন বিবাহ করে, কারোর জোর জবরদস্তি করে তাকে বিবাহ দেয়া হচ্ছে এমনটা যেন না হয়। নিজে স্বেচ্ছায় ছেলে মেয়েকে পছন্দ করছে, মেয়ে ছেলেকে পছন্দ করছে, এইভাবে যদি বিবাহ হয় তাহলে বিবাহটি বৈধ হবে। বাড়ির চাপে পড়ে যদি বিবাহ দেওয়া হয় তাহলে বিবাহটি বৈধ হবে না। যদি বাপ মা চাপ দিচ্ছে যে বিবাহ ওই ছেলের সঙ্গেই করতে হবে, তাহলে সেই বিবাহটি বৈধ হবে না। তিন নম্বর শর্ত হলো বিয়ের সময় দুইজন সাক্ষী থাকতে হবে। যখন প্রস্তাব দেওয়া হবে এবং প্রস্তাব গ্রহণ করা হবে দুই পক্ষ থেকে, সেই সময় দুটো সাক্ষী যেন সেই সময় থাকে এবং তারা যেন নিজ কানে তাদের কথাগুলো যেন শোনে প্রস্তাব এবং প্রস্তাব গ্রহণের, এবং স্বচক্ষে যেন তারা দেখতে পায়, তবে বিবাহটি বৈধ হবে। চার নম্বর শর্ত হলো অভিভাবকের অনুমতি নিতে হবে।
যদি তার অভিভাবক থাকে, এখনও জীবিত আছে বা নেই, তার মতো অন্য কোনো যদি অভিভাবক থাকে তাহলে তার অনুমতি নিতে হবে, অনুমতি ছাড়া বিবাহ বৈধ হবে না। সুতরাং এই চারটি শর্ত একটা বিবাহ বৈধ হওয়ার জন্য লাগে, এটা ইসলামিক দৃষ্টিতে। তো এই চারটি শর্ত যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা সেটাকে বৈধ বলতে পারি, আর যদি আমরা না পাই তাহলে সেটাকে অবৈধ বলবো, যদি এর মধ্যে কোনো একটা যদি মিস হয়। মোবাইলের মাধ্যমে বিবাহের ক্ষেত্রে দুটি দিক আছে। প্রথম দিকটি হলো যদি ভয়েস কলের মাধ্যমে বিবাহ করা হয়, যেমন বিদেশ থেকে কোনো ছেলে ভয়েস কলের মাধ্যমে সে বিবাহ করছে এবং দেশেতে যে মেয়ে আছে সেও ভয়েস কলের মাধ্যমে বিবাহ করছে এবং যে সাক্ষীগুলো আছে তারা ওখানে উপস্থিত আছে অথবা কল কনফারেন্স করে তার মধ্যে তারা আছে, সেই সাক্ষীগুলো তাদের কথাবার্তাগুলো শুনছে। তো এইভাবে যদি বিবাহ করা হয় তাহলে এই বিবাহটা বৈধ হবে না। কেন? বর্তমান সময়ে এখন প্রতারণার যুগ, এই সময় প্রতারণা খুব বেশি হচ্ছে, সেজন্য এই সময় শুধুমাত্র ভয়েস কলের মাধ্যমে বিবাহ বৈধ হবে না। হ্যাঁ, এমন যদি হয় মেয়ে, ছেলে এবং দুজন সাক্ষী এবং অভিভাবক, তারা সকলেই এই সবাইকে তারা চেনে, তাদের কণ্ঠস্বরও তারা জানে ভালো করে, তাহলে সেই সময় যদি এইভাবে যদি বিবাহ করা হয় তাহলে সেই বিবাহটা বৈধ হয়ে যাবে। কিন্তু সাধারণভাবে এটা প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য এইভাবে বিবাহ বৈধ হবে না। দ্বিতীয় যে বিষয়টি হলো, যদি ভিডিও কলের মাধ্যমে কেউ বিবাহ করে, যেমন বিদেশ থেকে কোনো ছেলে ভিডিও কলের মাধ্যমে বিবাহ করছে এবং এদিক থেকে মেয়ে সেও ভিডিও কলেতে জয়েন করেছে এবং যে সাক্ষীগুলো আছে তারাও ভিডিও কলেতে জয়েন করেছে, যে অভিভাবক আছে সেও ভিডিও কলেতে জয়েন করেছে, সকলে সকলের মুখ দেখতে পাচ্ছে, তারা যা কথা বলছে তাদের কণ্ঠস্বরগুলো তারা সুস্পষ্টভাবে শুনতে পাচ্ছে। তো এইভাবে যদি বিবাহ করা হয় তাহলে সেই বিবাহটি বৈধ হয়ে যাবে, এটা সাধারণভাবে। কিন্তু বর্তমান সময় এআইয়ের যুগ, এআইয়ের মাধ্যমে ভিডিও তৈরি করে সেখানে বসিয়ে দেওয়ার চান্স আছে। তো যারা সাক্ষী থাকবেন তারা ভালো করে ওটাকে যাচাই বাছাই করে নেবেন যে ওই ভিডিও কলটা যে হচ্ছে ওটা কি এআইয়ের কোনো ভিডিও, কেননা এআইয়ের মাধ্যমে যে ভিডিওগুলো তৈরি করা হচ্ছে সেটা সুস্পষ্টভাবে দেখা যাবে যে এটা এআইয়ের ভিডিও, সেটা বুঝতে পারবে, সকলেই বুঝতে পারবে। তো সেজন্য একটু যাচাই বাছাই করে তারপরে সেই বিবাহটিকে স্বীকৃতি দেওয়া দরকার এবং সেই বিবাহটি তবেই বৈধ হবে। তাহলে এগুলোকে যাচাই বাছাই করার পর এটা সঠিকভাবে হয়ে যেতে পারে ভিডিও কলের মাধ্যমে। সবথেকে সহজ একটি পন্থা হলো কেউ যদি বিদেশ থেকে এইভাবে বিবাহ করতে চায় তো তাহলে সে যেন ভিডিও কল বা ভয়েস কলে বিবাহ না করে। তার কাছে এই রকম যদি পসিবল হয় যে সে বাড়ির কাউকে উকিল বানিয়ে দিক, উকিল বানিয়ে দেওয়ার পরে সেই উকিল তার হয়ে সে মেয়ের কাছে গিয়ে বিবাহ পড়িয়ে দেবে। তো এইভাবে করা সব থেকে বেটার, যদি এটা পসিবল হয়। আর যদি পসিবল না হয় তাহলে যেটা আমি বললাম ওটাই আপনারা মানবেন। আশা করি এই ছোট্ট মতো ভিডিওর মাধ্যমে আপনাদের যে মনের সন্দেহ, যে প্রশ্ন, সেটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। যদি আপনাদের এছাড়াও আরও কিছু প্রশ্ন যদি থাকে, কোনো মনে সন্দেহ যদি থাকে, তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, তার উত্তর অবশ্যই দেওয়া হবে। আশা করি সকলে এই ভিডিওর মাধ্যমে অনেকটাই উপকৃত হবে। সকলে আমার জন্য দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।